এখন আমি বসেছি ক্লাস 10-এর সাজেশন করতে। সাজেশন মানে হচ্ছে ক্লাস 10-এর টেস্টের কোশ্চেন করতে। তার জন্য আমি অনেকগুলো ইয়ার দেখতে পাচ্ছ এখানে, বিগত 5টা বছরের আমি প্রশ্ন এখানে দেখেছি এবং তারপরে সেটা সাজেশন করে আমি লিখে নিয়েছিলাম যে কোন কোন কোশ্চেনগুলো কতবার এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তার ইয়ার্সগুলোও লিখে নিয়েছি, যেগুলো বারবার রিপিট হয়েছে সেগুলোও লিখেছি। দিয়ে এবার আমি কোশ্চেন বানাবো।
সেই সকাল থেকে আমি আজকে বসেছি ক্লাস 10-এর টেস্টের কোশ্চেন বানাতে। আমার পিঠ ফিট পুরো যন্ত্রণা করছে, মানে এমনি আজকে আমার দ্বিতীয় দিন পিরিয়ডসে, আমি বসতে পারছি না টানা। সেই সকাল থেকে বসেছি, মানে একদম কটা হবে, 9টা, এখন বাজে হচ্ছে 4টে। এতক্ষণ মাঝে খেয়েছি, স্নান করেছি, ঠিক আছে। আমি টানা বসে ক্লাস 10-এর টেস্টের কোশ্চেন করছি, এখনও আমার বাকি আছে। আমি লিটারেলি না মানে বিরক্ত হয়ে রেখে দিয়েছি, বললাম আমি আর করতে পারছি না। আর আসলে আমাকে অনেকগুলো ইয়ারের কোশ্চেন ঘেটে যেহেতু করছি, যেহেতু টেস্টের কোশ্চেন ওরা এটাকে অ্যাজ এ সাজেশন নেবে, তো সে আমাকেও 4-5টা ইয়ার ঘেটে করতে হচ্ছে। এ দেখো আমি এখানে আমাদের একটু আগে অলরেডি দেখিয়েছি, এই যে এরকম পেজের মধ্যে, বাবা দেখাতেও পারছি না, সব কোশ্চেন এই যে লিখেছি, ঠিক আছে, কোনগুলো কোন ইয়ারে এসেছে, কতবার এসেছে, সেগুলোতে আবার স্টার দিয়েছি। আমি পাগল হয়ে যাচ্ছি, আমি লিটারেলি পাগল হয়ে যাবো এবার কোন দিন মনে হবে আমি সত্যি পাগল হয়ে গেছি। একটা টাইমে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমার মনে হতো যে টিচারদের লাইফটা ভীষণ ইজি, মানে বা ব্যাস পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে আর বসে বসে শুধু খাতা চেক করবে আর পড়াবে এসে, ব্যাস হয়ে গেল। এখন আমি ফিল করছি যে স্টুডেন্টদের থেকেও না টিচারদের লাইফটা বেশি ডিফিকাল্ট, কারণ একটা টিচার আজীবন স্টুডেন্ট থাকে, তাকে সারা জীবন পড়তে হয়, তাকে সারা জীবনই মনে রাখতে হয়, মানে আর তারপরে এই কোশ্চেন করা, ও মাই গড। এনিওয়ে, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে। So let's get started. এই যে আপাতত আমার ডেস্কের অবস্থা, ঠিক আছে, এখানে আমি একটা লাস্টে খাচ্ছিলাম, এখানে আমি কোশ্চেনগুলো সব করছিলাম। বই এনেছি, ক্লাস 8-এরও বই এনেছি, আর আমার 10-ই শেষ হয়নি এখনও, আমি কী করবো জানি না 8-এর বইটা নিয়ে। এখানেও কিছু সাজেশান লিখছিলাম, মানে চারিদিকে শুধু সাজেশান আর সাজেশান এখানের মধ্যে রয়েছে। এই যে তলায় রয়েছে আমার কোশ্চেনগুলো, দেখাবো না যদিও আমি প্রচুর প্রচুর, যেহেতু 90 মার্কসের তো অনেকটা সময় লেগে গেছে। এখন এভাবে আমি রেখে দিই, আমি একটু 1 ঘন্টা একটুখানি ব্রেক নিই। একটা ছোটো হাতের অবস্থা দেখো, দেখেছো? ও ছোটোবেলার কথা মনে পড়ছে, কোথায় কালি টালি লাগিয়ে কি করেছি। একটু রেস্ট নিয়ে তারপরে আমি কোশ্চেন করতে বসবো।
আমি এতক্ষণ ব্লগ করিনি, তার কারণ সন্ধ্যা থেকে আমার মুডটা প্রচণ্ড চিড়চিড়া হয়েছিল, মানে আমি খিটখিট খিটখিট করছিলাম, আমার কিচ্ছু ভালো লাগছিলো না, আমার প্রচণ্ড মানে কিছু একটা বলে ধু ধু এরকম করে খিটখিট করছিলাম, ঠিক আছে। তো আমি তখন কী ব্লগ করবো সেই জন্য আমি আর কিছু ব্লগ করিনি। এখন আমি এত বড় একটা চকলেট খেয়ে নিয়েছি, আর এবার খেতে খেতে আমি রিয়েলাইজ করেছি এটা আর এইটুকু আছে, আমি মানে অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি।
খেতে খেতে। তারপর আমার মনটা ভালো হয়ে গেল। তো ঠিক আছে, এখন তো আর ব্লগ করার কিছু নেই, অনেক রাত হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাগ গুছিয়ে নিয়েছি, কালকে স্কুলে যাব। চুনু এখানে ঘুমাচ্ছে। তো ব্লগটা আমরা কালকে কন্টিনিউ করছি। বাই।
কাল আসছি বলে এলাম দুদিন পরে। <laughs> দুদিন একদম কিছু ফিল্ম করতে ইচ্ছা করেনি এবং সময়ও পাইনি, দুটোই। তো এখন আমি সেলাই করছি, কি করছি সেটা তোমাদের পরে দেখাবো।
অল রাইট, তো আমি এতক্ষণ এই জামাটাকে সেলাই করছিলাম। এটা আসলে কোনোভাবে না পকেটটার সামনে কিছু একটা লেগে গেছিলো দাগ, তো আমি এটাকে ভাবছিলাম কি করা যায়, একটা হার্ট শেপ এঁকে ফ্লাওয়ার করছিলাম, কিন্তু তারপর আমার মনে হলো যে থ্রেডের যে কালারগুলো আমি ব্যবহার করেছি, এই যে আমি এখানে দুটো ফ্লাওয়ার করেছি, অনেকগুলো সেলাই করেছি, ঠিক আছে। এর মধ্যে আজকেই শিখেছি এই সেলাইগুলো, যদিও আমি কোনোদিনও সেলাই টেলাই আমার মানে আমি ওই টাইপেরই নয় যে সেলাই করার, মানে আমার তো ধৈর্য নেই, যত আমি সেলাই করতে যাই সুতোয় মানে গিট বেঁধে যায়, আর আমার না এই কাজটা আমার জন্য নয়। কিন্তু আজকে আমি না খুব ধৈর্য সহকারে সেলাইটা করছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো যে না তোর পেশেন্স বাড়াতে গেলে তোকে সেলাইটা করতে হবে, এরকম মনে হচ্ছিলো আমার। তো আমি এটাকে বসে বসে করেছি, অনেকবার সুতো আটকেছে, তারপরে আমি ধীর স্থির হয়ে আস্তে আস্তে করছিলাম। কিন্তু বাই the way আমার মনে হয়েছে যে এই কালারগুলো না অ্যাজ আ ফর্মাল শার্টে খুব একটা ভালো যাচ্ছে না, তো আমি এটা অন্য কিছু একটা করবো, তো এটা একটু তাই সাইডে রেখেছি। ততক্ষণ আমি ভাবলাম তোমাদের সাথে বেশ কিছু আমি এখানে গল্পের বই নিয়ে বসেছি যেগুলো শেয়ার করবো। তোমাদের অলরেডি আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম শর্টসে যে তোমরা কি দেখতে চাও যে আমার কিছু বইয়ের সাজেশন বা যেগুলো পড়ে আমার খুব ভালো লেগেছে, তো তোমরা বলেছিলে অনেকে যে হ্যাঁ আমরা দেখতে চাই। তো আমি এখানে বেশ ছখানা গল্পের বই নিয়ে বসেছি। অন্য কোনো দিন আরও বাদবাকি এগুলো শেয়ার করবো যদি তোমরা এই ধরনের কন্টেন্ট ভালোবাসো, কারণ আমি এর আগে কখনো এই রিলেটেড ভিডিও না বানাইনি, এটা ফার্স্ট টাইম আমার চ্যানেলে যেখানে আমি কিছু গল্পের বই নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো ছটা বই নিয়ে বসেছি, আর বেশিরভাগ গল্পের বইগুলো আমি রেখেছি কি বলতো খুব বেশি পেজের নয়, কম পৃষ্ঠার মধ্যে রেখেছি, দেখতে পাচ্ছ, যাতে তোমরা যারা নতুন বই পড়তে চাইছো তাদেরও আগ্রহ হবে। অনেক মোটা বই না শুরুতেই শুরু করলে মনে হয় কবে শেষ হবে, ভালো লাগছে না, উপন্যাস সহজে শুরুতেই শুরু করা যায় না, সেই জন্য আমি একটু ছোটো ছোটো বই রেখেছি। একটা উপন্যাস আছে, একটা দুটো, ঠিক আছে, সেগুলো চালিয়ে নেওয়া যাবে, ভালো লাগবে, তো সেই জন্য আমি রেখেছি এই বইগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখো, আর যদি ভালো না লাগে স্কিপ করে যেও। তো চলো শুরু করা যাক। সবার ফার্স্ট আমি যে বইটা রেখেছি সেটা হচ্ছে, এগুলো একটু সরিয়ে রাখি, তাসলিমা নাসরিনের ফেরা। এটা আমি রিসেন্টলি শেষ করেছি, তাই আমি এইটার না একটা প্রভাব রয়েছে আমার মধ্যে, তো এই বইটা দিয়ে আমি শুরু করলাম। এটা একটা আমার স্কুলের সহকর্মী আমাকে দিয়েছেন, আমরা বই এক্সচেঞ্জ করে তোমাদের আগেই বলেছি, তো উনি আমাকে এই বইটা পড়তে দিয়েছিলেন। তো স্কুলের ওই কোশ্চেন বানানোর চক্করে আমার এটা পড়া হয়নি বলে আমি স্কুলে যাতায়াতের সময়টাতে এই বইটা পড়ছিলাম, ঠিক আছে। দাঁড়াও আমি একটু ভালো করে বসি, মানে না ঠিক গল্প করছি ফিল আসছে না, মানে আমার খুব নাহলে নার্ভাস লাগে। আমি যদি মনে করি যে ভিডিও করছি আমি ঠিকভাবে কথা বলতে পারি না, পুরো কথা জড়িয়ে যায়। যদি মনে করি না গল্প করছি তাহলে হয়তো ঠিকঠাকভাবে বলতে পারি। সো ইয়া, তো এই তাসলিমা নাসরিনের ফেরা এই বইটা আমার মানে মন ছুঁয়ে গেছে। বিশেষ করে আমি না কোনোদিন তাসলিমা নাসরিনের লেখা পড়িনি, উনি আমাকে বললেন যে তুমি একবার ট্রাই করতে পারো, ওনার লেখনী তুমি একবার পড়ে দেখো ভালো লাগবে। আমি বললাম, ঠিক আছে একটা তাহলে তুমি আমাকে পাতলা কোনো গল্পের বই ফার্স্টে দিও। উনি আমাকে ওনার জীবনীটা পড়তে বলেছিলেন, আমার মেয়েবেলা এরকম কিছু একটা, ওটা অনেক বড় উপন্যাস। আমি বললাম, ঠিক আছে আগে আমি একটা ছোটো বই থেকেই শুরু করি। তো মাই গড, এটা পড়ে আমার মনে হয়েছে না আমার কথাগুলো যেগুলো ধরো আমি কোনোদিনও বলতে পারিনি ছোটোবেলায়, এমন অনেক ঘটনা অনেক কথা, সেটা মনে হচ্ছে কোনো লেখিকা দায়িত্ব নিয়ে আমার কথাগুলো লিখে দিয়েছে।
আমি বলবো অবশ্যই পড়ো। এটা অনেকটা যখন দেশ ভাগের সময়ে সমসাময়িক লেখা, পর বাংলার মানুষ এপার বাংলায় আসা যাওয়া করছেন, তখন অনেকেই তাদের দেশ ছেড়ে ভিটে ছেড়ে চলে এসেছিলেন এবং অনেক প্রিয় মানুষজনদেরও ছেড়ে আসতে হয়েছিল। তো এখানে কল্যাণীর জীবনের একটা ঘটনা আছে, যেখানে কল্যাণী তার যখন প্রাপ্তবয়স্ক হচ্ছে, মানে যখন যৌবন তার আসছে, সেরকম সময় তার প্রেমিককে তার ভিটে ছেড়ে বা তার সব বাবা মা প্রিয়জন সব কিছু ছেড়ে সে একটা অন্য পরিবেশে চলে আসে এবং সেখানে এসে তার একটা লড়াই শুরু হয় এবং তারপরে সে আবার যখন ফিরে যায় সেখানে একটা ট্র্যাজেডি আছে। তো গল্পটা আমি বলবো পড়তে, সেখান থেকে গল্পটার নাম হয়েছে ফেরা। সবটা বললে স্পয়লার দেওয়া হয়ে যাবে, খুব বেশি পৃষ্ঠা নয়, এটা আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত। এটা 70 পৃষ্ঠা যত সম্ভব, হ্যাঁ 78 পৃষ্ঠার মধ্যেও গল্পটা শেষ হয়ে যাচ্ছে। একবার বসে শেষ করে দিতে পারবে বা দুবার বসে। তো আমি সেই জন্য এটা দিয়ে শুরু করলাম যে খুব পাতলা একটা বই দেখতে পাচ্ছ, যে যদি তোমাদের পড়ার ইচ্ছে থাকে এই বইটা দিয়ে শুরু করতে পারো। আর যাদের অলরেডি পড়া হয়ে গেছে আমাকে জানিও তোমাদের এটা কীরকম লেগেছে। নেক্সট আমি একটা উপন্যাস রেখেছি, এটা আমি আগেরও একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত। এটা অ্যাকচুয়ালি পথের পাঁচালীর সেকেন্ড পার্ট, ঠিক আছে? এখানে হচ্ছে অপুর জীবনটা পুরো রয়েছে, ছোটবেলা থেকে তার পুরো যৌবন পর্যন্ত পুরো এখানে রয়েছে। এটা যখন আমি পড়া স্টার্ট করেছিলাম, আমার মাঝখানে মানে যেটা হয় উপন্যাসে অনেক ধরনের বিশ্লেষণ থাকে, ব্যাখ্যা থাকে, মাঝে একটু আমি হারিয়ে গিয়েছিলাম, মাঝে আমি একটুখানি ফ্লোটা আমার নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু যখন আমি এটা শেষ করেছি অপরাজিত, আমি খুব ধৈর্য নিয়ে এটা শেষ করেছিলাম অপরাজিতটা, কারণ আমি আগে খুব বেশি ক্লাসিক্স পড়িনি, আমি বেশিরভাগই পাতলা বই পড়েছি। তো আমি চেষ্টা করছিলাম একটু মোটা বই ধৈর্য সহকারে পড়ার। কিন্তু যখন এটা আমি শেষ করেছি তখন আমার এটা মনে হয়েছে যে আমি যেন অপুর সাথে বড় হলাম, বা এটা মনে হয়েছে যে আমি অপুকে এই উপন্যাসটা আমি 4-5 বছর ধরে পড়ছি, কারণ এত ডিটেলস আছে না, তুমি মনে করবে মানুষটাকে তুমি ছোটো থেকে বড় হতে দেখলে, ওর পুরো ছোটোবেলা থেকে শুরু করে মানে আস্তে আস্তে তার যৌবন, তারপরে টিনেজার্স, তারপরে সে বড় হচ্ছে, তার বিয়ে, বাচ্চা, তারপরে সে আবার দার্শনিক হয়ে যাচ্ছে, গিয়ে সব কিছু ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। ইচ অ্যান্ড এভরিথিং এত ডিটেলে আছে, মনে হবে তুমি একটা মানুষকে কাছ থেকে দেখলে, তুমি তাকে বড় হতে দেখলে। এবং জীবনকে না আমি এটা পড়তে গিয়ে অন্যরকমভাবে দেখেছি যে নিজের জীবনের দুঃখগুলো, কষ্টগুলো আমরা অনেক সময় অনেক বড় করে দেখি, কিন্তু এই অপু চরিত্রটাকে যখন আমি বিশ্লেষণ করেছি, আমি এটা দেখেছি যে সে এত কঠিন পরিস্থিতির মধ্যেও কত সাবলীল রয়েছে, সব কিছুকে সে জেতার একটা তার খিদে আছে, জানার একটা খিদে আছে। তো এটা আমার খুব ভালো লেগেছিলো। আমি হয়তো খুব ভালো করে বোঝাতে পারছি না, কারণ আমি এর আগে কখনো বইয়ের এইভাবে রিভিউ করিনি, রিভিউ নয় মানে আমি আমার সাজেশন তোমাদের সাথে শেয়ার করছি। খুব গ্রাম বাংলার একটা প্রেক্ষাপট পাবে, খুব নিজের মনে হবে গল্পটা পড়ে, যে খুব নিজের একটা মানুষের গল্প পড়ছি এরকম মনে হবে। এবং আমি এইটুকু কথা দিতে পারি, এই উপন্যাসটা যখন তোমরা শেষ করবে মনে হবে অপু তোমাদের সাথেই বড় হয়েছে, তুমি অপুর সাথে বড় হয়েছো এবং সে খুব কাছের একটা মানুষ, তাকে কখনোই তোমার খুব একটা দূরের মানুষ মনে হবে না, তাকে তুমি ছুঁয়ে আসতে পারবে। তো এই হলো আমার সেকেন্ড সাজেশন বা আমার সেকেন্ড প্রিয় বই। ওরকম করে তো বলা যায় না যে এটা প্রথম, এটা দ্বিতীয়, তৃতীয়, তবে আমি বেশ কয়েকটা রেখেছি, তার মধ্যে এটা আমি তোমাদের সাথে দ্বিতীয় নম্বরে শেয়ার করলাম। তারপরে আমার এটা সবচেয়ে বলতে পারো, মানে আমি সবাইকে যখন আমি খুব বেশি বই পড়িনি তখন যদি আমাকে কেউ বইয়ের সাজেশন চাইতো, আমি এই বইটা বলতাম অবশ্যই একবার পড়ার জন্য, একজন পলাতকের কাহিনী, ঠিক আছে, প্রফুল্ল রায়ের। এটাও এটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটার এখন একটু দাম বেড়ে গেছে, ঠিক আছে, তবে তোমরা এটা পেয়ে যাবে, খুব ভালো বই। এটার পৃষ্ঠা সংখ্যা 160, খুব বেশি বড় মোটা বই নয়, দেখতেই পাচ্ছ। কিন্তু এই গল্পটা এত ভালো, মানে এটা বিষয়বস্তুটা অনেকটা কীরকম, একটা মানুষ যে তার প্রাপ্তবয়স্ক বার্ধক্যে পৌঁছে গেছে, প্রাপ্তবয়স্ক বললে ভুল হবে, বার্ধক্যে পৌঁছে গেছে এবং সেখান থেকে সে নিজের জীবনটাকে অন্যভাবে দেখছে, সে নিজের জীবনটাকে অন্যভাবে অন্য গতিতে নিয়ে যাচ্ছে। সব কিছু বাড়ি ঘর ছেড়ে দিয়ে সে হঠাৎ করে বেরিয়ে পড়ে এবং বেরিয়ে পড়ে তার জীবনে যা কিছু হচ্ছে সে সেটাকে অ্যাকসেপ্ট করছে এবং সেটাকে এক্সপিরিয়েন্স করছে। একটা অদ্ভুত রকম একটা সুন্দর গল্প এবং এটা পড়ার পর না আমার জীবনটা অন্যরকম লাগছিল, মানে আমার খুব ভালো লেগেছে। খুব অ্যাডভেঞ্চার আছে এর মধ্যে। একটা মানে বৃদ্ধ মানুষ, সে যখন যখন বৃদ্ধ বয়সী মানুষ কী করে যে একটু সুকুন চায়, ঠিক আছে যেরকম আছে সেরকমের মধ্যে থাকার চেষ্টা করি, কিন্তু না, এখানে সেই চরিত্রটা সব কিছু ছেড়ে দিয়ে হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যায় এবং সেখানে গিয়ে তার জীবনকে সে নতুনভাবে উপলব্ধি করছে, সমস্ত কিছু, অনেক মানুষের সাথে তার সাক্ষাৎ হয়েছে এবং সেই তারা তার জীবনে কীভাবে প্রভাব ফেলছে, এই নিয়ে গল্পটা রয়েছে। সেই জন্য এই উপন্যাসটার নাম একজন পলাতকের কাহিনী। আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি এটা আমার বান্ধবীকেও সাজেস্ট করেছিলাম, ও এটা পড়ে আমাকে বলেছে ওরও এটা খুব ভালো লেগেছিলো, সেই জন্য এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই পড়ো যারা এই ধরনের গল্প পড়তে ভালোবাসো, একটু অ্যাডভেঞ্চারও আছে এর মধ্যে, প্লাস একটু পারিবারিক প্রেক্ষাপটও আছে, অবশ্যই ভালো লাগবে। নেক্সট আমি যে বইটা রেখেছি সেটা হচ্ছে মেম সাহেব, নিমাই ভট্টাচার্যের। এই বইটা আমার একটা বান্ধবী আমাকে সাজেস্ট করেছিল। এটা একটা প্রেমের গল্প, ঠিক আছে। এটার পৃষ্ঠা হচ্ছে 207 পৃষ্ঠা। এটা দেশ থেকে প্রকাশিত হয়েছিল। এটার উপরে সিনেমাও আছে উত্তম কুমারের, তোমরা অবশ্যই অনেকে দেখে ফেলেছো হয়তো, আর যারা দেখোনি আমি তাদের আগে বলবো এই বইটা পড়ো, তারপরে দেখো। বইটা অসম্ভব প্রেমের একটা সুন্দর একটা গল্প, ঠিক আছে। আমি খুব একটা প্রেমের উপন্যাস পড়ি না, ঠিক আছে। আমার একটু ডিটেকটিভ থ্রিলার এগুলো হচ্ছে আমার ঘরানা, আমার এই ধরনের গল্প ভালো লাগে যেখানে রোমাঞ্চ আছে, মানে আর একটু পল্লী গ্রামের কথাবার্তা রয়েছে, আমার এগুলো ভালো লাগে। কিন্তু মেম সাহেব পড়ে আমি মেম সাহেব একদিনে শেষ করেছি, সকালে বসেছি বিকেলের মধ্যে শেষ করেছি, একদম টান টান পুরো গল্পটা রয়েছে। তার সাথে কি রয়েছে বলতো, এখানে ভীষণ ভালোভাবে ওম্যান সাইকোলজিটাকে ব্যবহার করা হয়েছে। মানে এত গাড়ি যায় না, যার জন্য মানে আমি কথার খেইটা হারিয়ে ফেলি। যাই হোক, যেখানে একটা মেয়ের আমি একটা উদাহরণ দিয়ে বলছি একটা কথা, যে মেয়েরা না যা ধরো যাকে ভালোবাসে, ঠিক আছে, সে হয়তো সব জানে, সে হয়তো একদম ফ্যাশন ইনস্টা, ঠিক আছে, সে সব জানে যে ফ্যাশনে কোনটা কী কী পড়তে, কার সাথে কোনটা যায়। কিন্তু একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন তার থেকে সাজেশান চাই যে দেখো কোনটা পরবো, এটার সাথে এটা পরবো, এটার সাথে এটা পরবো। এটা একটা ওম্যান সাইকোলজি, ঠিক আছে। তো সেটাও এখানে আছে। তো এইটা খুব মিষ্টি একটা উপন্যাস যেখানে নায়ক তার নায়িকাকে সবসময় মেম সাহেব বলে ইন্ট্রোডিউস করছে। আমার খুব ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি এটা একবারে পড়ে শেষ করেছিলাম। এটা দেখবে যখন তোমরা পড়বে না, সারাক্ষণ স্মাইল করছো, একটা ভীষণ একটা মিষ্টি গল্প, মানে তোমার মুখের মধ্যে সারাক্ষণ একটা মানে ভালো লাগবে। কিন্তু শেষটা খুব কষ্টের, আমি প্রচণ্ড হাউমাউ করে কেঁদেছি শেষটা পড়ে। তো আমি বলবো যারা একটু প্রেমের উপন্যাস পড়তে চাইছো তারা এটা পড়তে পারো, মেম সাহেব। নেক্সট দুটো আমার কাছে গল্প রয়েছে, একটা হচ্ছে নহন্যতে আর একটা হচ্ছে লামি বেঙ্গলি। তো তোমরা অনেকেই পড়ে ফেলেছো, নহন্যতে অনেকেরই পড়া। যারা নহন্যতে অলরেডি পড়ে ফেলেছো তারা লামি বেঙ্গলি এই বইটা অলরেডি পড়তে পারো। আর যারা দুটোই পড়োনি তারা আমি বলবো আগে নহন্যতে পড়ো, তারপরে লামি বেঙ্গলি পড়ো। এবার বলি কিসের, এটা দুটোই একটা প্রেমের গল্প, তবে দুটো দুটোর পরিপূরক। তার কারণ হচ্ছে একজন এই গল্পের যিনি নায়িকা তার লেখা এটা, আর এই গল্পের যিনি নায়ক তার লেখা এটা। তো দুজনে দুজনের গল্পটাকে সুন্দর করে ব্যাখ্যা করেছেন। এটা একটা অসমাপ্ত প্রেমের গল্প।
আমি এটা খুব একটা বেশি কিছু বলবো না, অবশ্যই পুরো পড়লে বুঝতে পারবে যে একটা মেয়ের দিক থেকে গল্পটা কীরকম আর একটা ছেলের দিক থেকে গল্পটা কীরকম। পড়লে আমার মনে হয় তোমাদের এটা খুব সুন্দর লাগবে। আর দুটো একসাথে পড়লে এটার ঘোর থেকে বেরোতে পারবে না, এটা যদি তোমরা একসাথে পড়ো এটার ঘোর থেকে বেরোতে তোমাদের বেশ অনেকটা সময় লাগবে। তো এটা হচ্ছে লার্ন বেঙ্গলি আর এটা হচ্ছে নহন্যতে। সো ইয়া, এই ছিল আমার 6টা বইয়ের সাজেশন। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি নেক্সট পার্টে অন্য ধরনের কিছু বইয়ের সাজেশন নিয়ে আসবো। এখন আমি জামাটা সেলাই করতে বসবো। আর দেখো আমি চুল কেটে দিয়েছি, অনেকটা চুল কেটে দিয়েছি, চুল পড়ছিল এত না, সেই জন্য চুলটা কেটে দিয়েছি।
আর এখানে আমি তোমাদের দেখাতে চাই আমি আজকে যে সেলাই শিখে সেলাই করেছি, ঠিক আছে। আমি একটা মাত্র সেলাই পারি, সেটা হচ্ছে চেন সেলাই আর রান সেলাই। তবে এখানে একটা হার্ট করছিলাম আর এদিক থেকে পুরো ফ্লাওয়ারটা তুলতাম, ঠিক আছে। পরপর এখানে অনেকগুলো ফ্লাওয়ার আর এখানে লিভস করতাম। এটা হচ্ছে ফিশ টেল, এটা আমি আজকে শিখেছি, দারুণ লেগেছে আমার, খুব ইজি। এটা মাঝের এই গোলটা হচ্ছে ফ্রেঞ্চ not, আর এইটার নামটা আমি ভুলে গেছি, কি একটা উইভেন কি একটা নাম ছিল। এটা দিয়ে রোজ করা যায় খুব সুন্দর করে। তো এগুলো আমি করেছি, বাট এটা খুলে ফেলবো আমি, এটা ভালো লাগছে না। দেখো কীরকম বিচ্ছিরি একটা দাগ হয়ে গেছে জামাটার মধ্যে।
আমি আশা করব তোমাদের আজকের আমার ভিডিওটা ভালো লেগেছে। আমি এরকম কন্টেন্টের আগে কখনো করিনি, তাই হয়তো খুব ভালোভাবে বোঝাতে পারিনি বা হয়তো খুব ভালো করে বলতেও পারিনি। তো আমরা ঠিক আছে, আমরা গল্প করছিলাম, এইভাবেই ভিডিওটা দেখো। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি এখনও না করে থাকো। আর যদি করে থাকো তাহলে ঠিক আছে, আর করতে হবে না, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.